শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের টপ অর্ডার যখন ধুকছিল তখন নিউজিল্যান্ডের শক্তিশালী ব্যাটিং লাইনআপকে লন্ডভন্ড করে দেন রশিদ নবীরা। কিউই ব্যাটারদের নিয়ে রীতিমতো ছেলে খেলা করেছেন আফগান বোলাররা। নিউজিল্যান্ডকে মাত্র ৭৫ রানে প্যাকেট করে জয় ছিনিয়ে নেয় আফগানিস্তান। শুরুতে ব্যাট করে ১৫৯ রান সংগ্রহ করে আফগানরা। জবাবে খেলতে নেমে আফগান বোলারদের অবিশ্বাস্য পারফরমেন্সে জয় থেকে ৮৪ রান দূরে থেমেছে নিউজিল্যান্ড। T20 বিশ্বকাপের ইতিহাসে এবারে প্রথম
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
আফগানিস্তানের বিপক্ষে হারল নিউজিল্যান্ড। গত কয়েক বছর ধরে আইসিসির টুর্নামেন্টে নিজেদের প্রমাণ করে আসছে আফগানিস্তান দলটি। ওয়ানডে বিশ্বকাপটা যেখানে শেষ করেছিল, T20 বিশ্বকাপ যেন সেখান থেকেই শুরু করল। ভারতে অনুষ্ঠেয় ৫০ ওভারের বিশ্বকাপে একাধিক বিশ্ব চ্যাম্পিয়নদের হারায় আফগানরা। সেই ধারা অব্যাহত রেখেছে মার্কিন বিশ্বকাপেও। নিউজিল্যান্ডকে বড় লজ্জা উপহার দিয়েছে রশিদ খানের দল। শনিবার ওয়েস্ট ইন্ডিজের প্রভিডেন্স স্টেডিয়ামে আগে ব্যাটিং করে নির্ধারিত ওভার শেষে ৬টি উইকেট হারিয়ে ১৫৯ রান জমা করে আফগানিস্তান। আফগানদের দেওয়া ১৬০ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরু থেকে চাপে থাকে কিউইরা। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে তারা T20 বিশ্বকাপের সবচেয়ে বড় হার দেখেছে। কেন উইলিয়ামসন, ড্যারেল মিচেল সহ কোনো ব্যাটারই বেশিক্ষণ টিকতে পারেননি ক্রিজে। তারা হিমশিম খেয়েছেন ফারুকি ও রশিদ খানদের মোকাবেলায়। রশিদ ও ফারুকি দুজনে সমান ৪টি করে উইকেট নিয়েছেন। কিউইদের হয়ে সর্বোচ্চ ১৮ রান করেন গ্ল্যান ফিলিপস। আফগানিস্তানের বিপক্ষে এদিন শুরুতেই পিছিয়ে পড়ে নিউজিল্যান্ড। দুই ওপেনার গুরবাজ আর ইব্রাহিম জাদরানের ব্যাটিং তাণ্ডবে দিশেহারা প্রায় কিউই বোলাররা। ১৭ রানের ওপেনিং জুটির পর ১৪.৩ ওভারে ভাঙে এই জুটি। দলীয় ১০৩ রানের মাথায় জাদরান ফেরেন ৪৪ রান করে। প্রথম উইকেট জুটি ভাঙার পর অবশ্য একের পর এক উইকেট তুলে নেয় কিউই বোলাররা। তবে এক প্রান্তে অবিচল থাকেন গুরবাজ। দলকে লড়াই করার মতো স্কোর এনে দিয়েছেন তিনি। ৫৬ বলে ৮০ রান করে গুরবাজ ফিরলেও ততক্ষণে লড়াই করার মতো পুঁজি পেয়ে যায় আফগানিস্তান। এবারের বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচেও হাফ সেঞ্চুরি করেছেন গুরবাজ। এই ম্যাচে হয়েছেন ম্যাচ সেরা। আফগানদের জয়ের রথ ছুটে চলছে। শেষ পর্যন্ত এই জয়ের রথ কোথায় গিয়ে থামবে সেটাই এখন দেখার অপেক্ষা। Hossain Arman, BDCricTime.